একঘরে তো ননই, দীর্ঘ 3 বছর পরে এসসিও বৈঠকের মধ্যমণি যুদ্ধাপরাধী পুতিন। কিন্তু আচমকা ঠিক কী কারণে কদর বাড়ল রুশ প্রেসিডেন্টের? 3 বছর কিভাবে বদলে গেল চিত্র? এসসিও বৈঠকে কেন মধ্যমণি হয়ে উঠলেন ভ্লাদিমির পুতিন? 2022-এ একঘরে, 2025-এ সবার কেন্দ্রবিন্দু। পুতিনকে ঘিরে উলট পুরাণ প্রকাশ্যে। ইউক্রেন যুদ্ধেও নীরবতা, এসসিও যৌথ বিবৃতিতে পুতিনের কূটনৈতিক জয়। এটা যুদ্ধের সময় নয় থেকে পুতিনই মূল চরিত্র। মোদি রাশিয়া সম্পর্কের নতুন অধ্যায় শুরু। ট্রাম্পের শুল্ক নীতি কি তবে মস্কোকে দিল কূটনৈতিক উত্থানের সুযোগ করে দিল? মনে মনে ট্রাম্প কি ভাবছেন মস্ত বড় ভুলটা তিনি করে ফেলেছেন? চীন ভারতের পাশে রাশিয়া, ট্রাম্প বিরোধী শিবিরে বাড়ছে জোটবদ্ধতা। একসময় গ্রেপ্তারি পরোয়ানার মুখে দাঁড়িয়েছিলেন, আর আজ আন্তর্জাতিক মঞ্চে আবার দৃপ্ত পুতিন। আমেরিকার নীতি কি তবে রাশিয়ার বিশ্বমঞ্চে ফিরে আসার মূল হাতিয়ার? দেখুন, 3 বছরের ব্যবধানে আন্তর্জাতিক কূটনীতির রূপ ও রং কতটা বদলে যেতে পারে তা স্পষ্ট ধরা পড়ল সদ্য সমাপ্ত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে। 2022 সালের সেপ্টেম্বরে উজবেকিস্তানে যখন এই বৈঠক হয়েছিল, তখন কার্যত একঘরে হয়ে পড়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল কয়েক মাস আগেই, আর পশ্চিমী দুনিয়ার সঙ্গে সঙ্গে এশিয়ার বহু দেশও তখন মস্কোকে আক্রমণকারী হিসেবে দোষারোপ করছিল। কিন্তু 2025 সালের এসসিও বৈঠকে ছবিটা পুরোপুরি বদলে গেল। চীনের তিয়ানজিন শহরে হওয়া এই সম্মেলনে দেখা গেল 3 বছর আগের সেই কোণঠাসা পুতিনই এবার কেন্দ্রবিন্দু। বৈঠকের ছবি ও ভিডিওতে স্পষ্ট বোঝা গিয়েছে আলোচনার টেবিলে পুতিন ছিলেন মধ্যমণি। এই সম্মেলনের যৌথ বিবৃতিতে বিভিন্ন যুদ্ধ, সন্ত্রাসবাদী হামলার প্রসঙ্গ উঠে এলেও রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি শব্দ উচ্চারিত হয়নি। বিষয়টিকে অদ্ভুত বলে মন্তব্য করেছে ইউক্রেন। তাদের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের বৃহত্তম যুদ্ধ নিয়েও যদি কোনো আলোচনা না হয় তবে সেটি আশ্চর্যজনক এবং কূটনৈতিকভাবে তা প্রশ্নের জন্ম দিচ্ছে। বিশেষজ্ঞদের অনেকে স্মরণ করাচ্ছেন, 2022 সালের বৈঠকে কিন্তু চীন নিজেই রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। তৎকালীন বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত পুতিনকে বলেছিলেন, এটা যুদ্ধের সময় নয়। মাত্র 3 বছরের ব্যবধানে সেই সুরই একেবারে উধাও। এই হঠাৎ পরিবর্তনের নেপথ্যে মার্কিন রাজনীতির প্রভাবকেই দায়ী করছেন অনেক বিশ্লেষক। বিশেষত ডোনাল্ড ট্রাম্পের কঠোর বাণিজ্য নীতি এবং আমদানি শুল্ক চাপানোকে তারা প্রধান কারণ হিসেবে দেখছেন। ট্রাম্পের সেই পদক্ষেপ মস্কোকে আরও গুরুত্ব পেতে সাহায্য করেছে বলেই মনে করা হচ্ছে। ভারতও এই কূটনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাশিয়া ভারতের বহু পুরনো বন্ধু। পুতিনকে পাশে রেখে মোদী মূলত আমেরিকাকে এই বার্তা দিতে চাইছেন যে নয়াদিল্লির কাছে বিকল্প পথ খোলা রয়েছে। মার্কিন চাপ বাড়লেও ভারত তার অবস্থান বদলাচ্ছে না। চীনও এই পরিস্থিতিকে কাজে লাগাচ্ছে। ট্রাম্পের বিরুদ্ধে এক অঘোষিত জোট গড়ে তুলতে চেষ্টা করছে বেজিং, আর সেই কৌশলগত খেলায় রাশিয়া ও ভারতকে পাশে পাচ্ছে। এসসিওকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এক নতুন শক্তির সমীকরণ। এই বৈঠকে পুতিন স্পষ্টতই নিজের অবস্থান জানান। তিনি ইউক্রেন যুদ্ধের জন্য ন্যাটো এবং পশ্চিমী শক্তির অকারণ হস্তক্ষেপকে দায়ী করেন। 3 বছর আগে আন্তর্জাতিক রাজনীতিতে তিনি এত দৃঢ়ভাবে কথা বলার সুযোগ পাননি। এবার তিনি কেবল বলেছেনই না, অনেক দেশের সমর্থনও পেয়েছেন। রাশিয়ার অর্থনীতিও এই সময়ে নতুন করে রূপ নিচ্ছে। পশ্চিমা দেশগুলির নিষেধাজ্ঞা সত্ত্বেও মস্কো নতুন বাণিজ্যিক সম্পর্ক তৈরি করেছে বিভিন্ন দেশের সঙ্গে।
ভারত অশোধিত তেল আমদানি উল্লেখযোগ্য হারে বাড়িয়েছে, ফলে রাশিয়া আয় বাড়াতে পেরেছে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe।